বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি দেশে ও দেশের বাইরে যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা শীতের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেই বুঝে গিয়েছেন শীতের সিমের বিচি দিয়ে আমি শোল মাছ দিয়ে রান্না করেছি। তা এতটাই মজা হয়েছে, তার জন্য চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তাহলে চলুন চলে যাই মূল রান্নাতে, কিভাবে এটা আমি রান্না করলাম। প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু আমি একবারে লাল করব না, হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। আমি সব সময় আদা রসুনের পেস্টটা একসাথে বেটে রাখি, তাই এটাও একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে তারপরে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ। আপনারা ঝালটা যার যার মতো বুঝে দিবেন, আমি আমার পরিমাণ মতোই ঝালটা দিয়ে নিলাম। যেহেতু আমার পুরনো আপুরা হয়তো জানেন ঝালটা আমি বেশি খেয়ে থাকি। যেহেতু শুকনো মশলাগুলো অ্যাড করছি তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তার জন্য দিয়ে দিলাম পানি, দিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আর যারা নাকি এই লাইকটা দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই তো মশলাটা দেখুন আমি কিন্তু কষিয়ে নিয়েছি আর অনেকটাই কষে গেছে। আর এখানে আমি একবারে শোল মাছটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই যে চলে আসলাম কষানো মশলার মধ্যে। এখন আমি এটাকে দিয়ে আরও ভালো মতো একটু মাছগুলো দুই মিনিটের মতো আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো এভাবে যদি শোল মাছটাকে একটু কষিয়ে তারপরে যদি এটাকে আলাদাভাবে উঠিয়ে নেন তাহলে কিন্তু এই যে মাছের মধ্যে যে মশলাটা যাওয়ার সেই মশলাটা যায়। আর সাধারণত শোল মাছটা কিন্তু ভেজে খা রান্না করা যায় না, এটা এই মাছটা এমনিই কিন্তু একটু শক্ত শক্ত থাকে, তার জন্য এই মাছটা আমরা ভেজে নিই না। তাই দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো উঠিয়ে এখন আমি এখানে দিয়ে দিলাম সিমের বিচি। আর দেখুন কতটা সুন্দর লাগছে সিমের বিচিটা দেওয়াতে, তরকারিতে যেমন একটা নতুন একটা কালার চলে আসছে। যাই হোক, সিমের বিচিটাতেও বেশ কিছুক্ষণ কষিয়ে এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। তো এই পানিটা দিয়ে সিমের বিচিটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম সিদ্ধ করার পর। এখন হলো আমি মাছগুলো যে কষিয়ে রেখেছিলাম সেই কষানো মাছটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলোর সাথে সবগুলো একটু সেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরেই আবার চলে আসলাম। এখন দিয়ে দিলাম কিছুটা টমেটো, মানে একটা বড় টমেটো আমি একটু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। কাটানোর পরে আবার ঢাকনা দিয়ে এটা অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এখন রান্নাটা শেষ পর্যায়ে, তাই দিয়ে দিলাম বেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু শীতের সবজি হিসাবে একটা সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। এই ধনিয়া পাতাটা যে কোনো তরকারিতেই দিলে কিন্তু খাবারের একটা নতুন স্বাদ চলে আসে। দেখতে দেখতে আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে। তাই নতুন কোনো আপু ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা অল বাটনটা অন করে দিবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর লাইকটা কিন্তু দিয়ে যাবেন প্লিজ।